সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর দাম দর জানাবো, শাহিওয়াল দেশি জাতের কেমন বাজার দর যাচ্ছে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, মোটামুটি প্রচুর গাভী আমদানি আছে, এই পাশে আমদানি হয়, এই যে এই পাশেও আমদানি হয়, এই যে এই পাশেও আছে, প্রচুর গাভী আছে। কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব এখান থেকে। দর্শক, ভাইয়ের কাছে এখানে চমৎকার একটা গাভী দেখতেছি, এই যে একেবারে শাহিওয়াল গাভী, মাশাআল্লাহ, ওলান পালান
ও ভাই, এটা গরিব মানুষ বা খিলাইনি বা খুশি টুসি কিচ্ছু খিলাইনি, এই পেঁয়াজটা কাটি দেওয়া।
চমৎকার আছে। কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করব। সুন্দর একটা গাভী, দামটা জানানোর চেষ্টা করবো, ওনার নাম্বারটাও দেবো আমি। এই যে চমৎকার একটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের গাভী?
জার্সি গাড়ি।
জার্সি গাভী। দর্শক, শাহিওয়ালের সাথে মিক্সড আছে আর কি। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 1,70,000।
1,70,000। দর্শক, 1,70,000 চাওয়া দাম গাভীটা। ভাইজান, দুধ কেমন আইডিয়া করতেছেন?
12-14।
12-14। দর্শক, এই যে 12-14 উনি আইডিয়া করতেছে আর কি। 1,70,000 চাওয়া দাম। এই যে গাভীটা 12-14 লিটার। ভাইজান, বাজারে কত দাম দেয়?
40-35।
35-40। এগুলোটা যদি হাটে বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন? ফোন নাম্বারটা বলেন তো।
017
01786994060।
60।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজু আহমেদ।
রাজু ভাইয়ের সাথে দর্শক যোগাযোগ করতে পারেন এই যে গাভীটা কেনার জন্য। চমৎকার একটা গাভী। মোটামুটি কয়দিন টাইম আছে আর? এক সপ্তাহ টাইম আছে দর্শক। তবে মোটামুটি 10-এর আশেপাশে এগুলা থেকে দর্শক দুধ পাওয়া যাবে।
বাসা কোথায় আপনার?
আমাদের বাসা হচ্ছে মান্দা থানা।
মান্দা, নওগাঁ মান্দা। দর্শক, নওগাঁ মান্দা ওনার বাসা। এই যে গাভীটা, সুন্দর একটা গাভী। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী, একটু শাহিওয়ালের ক্রস আছে। কত দাম চাই একটু জানার চেষ্টা করি। মোটামুটি সুন্দর একটা গাভী। এই যে বাইরে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? দুই দাঁত। প্রথমবার বাচ্চা দেবে।
হ্যাঁ, আর 8-10 দিন পরে বাচ্চা দেবে।
8-10 দিন। দর্শক উলান পালান দেখেন নেমে গেছে, অল্প দিন টাইম আছে এগুলা। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 1,10,000।
1,10,000। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
দাম যাচ্ছে 92।
92,000। দর্শক 1,10,000 চাওয়া দাম। এই যে গাভীটা 92,000 দাম পাইছে। শাহিওয়ালের একটু ক্রস আছে, 92,000। সুন্দর একটা গাভী। এই যে এই গাভীটাও দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এটাও শাহিওয়ালের ক্রস আছে, দাম দর চলতেছে, একটু জানানোর চেষ্টা করব কত কি বলে, দাম দর হচ্ছে। এই যে শাহিওয়ালের ক্রস আছে গাভীটা, নতুন জোয়ান দর্শক,
95 দেবো।
1,95,000 দর্শক বলছে, উনি 1,10,000 চাচ্ছে। এই যে নতুন জোয়ান ভাই 95,000 দাম দিছে। শাহিওয়ালের ক্রস ভাই ভেঙে দাম দিছে, উনি ভাঙবে না 100। এই যে গাভীটা, এই যে এখানে একটা গাভী দাম দর চলতেছে, এটাও শাহিওয়ালের ক্রস আছে, সুন্দর একটা গাভী। এই যে গাভীটা। দর্শক আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো দেবেন। দাম দর হচ্ছে, একটু জানানোর চেষ্টা করব চাচা কত কি দাম চাই। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
8 দাঁত হয়েছে। এ কয় মাস চলে? 9 মাস। দাম কত চাচ্ছেন?
105।
105। আজকে বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
আজকে বাজার ঢিল
বাজার ঢিল, তাও কিরকম দাম দর দেয়?
80 85।
80-85। দর্শক 80-85 দাম দর পাইছে, 120 চাওয়া দাম। এই যে গাভীটা 80-85। দর্শক আমি আপনাদের সবসময় সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। এগুলা একটু ক্রস, এগুলা একটু ক্রস ব্রিডের গাভী। একটু আপনাদের দেশি শাহিওয়াল গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি।
খালি আমার শক্ত না গরু আমার দিয়া দিছে এই গরু শক্ত।
এগুলো একটু ক্রস আছে। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এখানেও দুইটা গাভী আছে সুন্দর। এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। শাহিওয়াল গাভী, বেশ বড় একটা গাভী, দুই দাঁতের গাভী, দেখা দেখি চলতেছে। দর্শক এই যে গায়ে একটু স্পট আছে, চলে গেল। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা? দুই দাঁত। কয় মাস চলতেছে?
9 মাস শেষ ভাই।
9, অল্প দিন টাইম আছে দর্শক। এগুলা কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে।
হ্যাঁ, 2-4 5 দিন টাইম আছে।
ওলান পালান নেমে গেছে। দাম কত চাচ্ছেন?
আচ্ছা, 1,35,000 ভাই।
1,35,000। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
দাম বলতেছে 14,000 15,000।
14-15। দর্শক 35 চাওয়া দাম, 14-15 দাম পাইছে। সুন্দর একটা গাভী, এই যে শাহিওয়াল গাভী, 14-15। এই যে এখানে দুইটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ, এই দুটাও চমৎকার গাভী। কেমন কি দাম চাই একটু জানানোর চেষ্টা করব। দুটা গাভী ভাইয়ের কত দাম চাই, ওনার নাম্বারটাও দেওয়ার চেষ্টা করব। যদি বেচা কেনা না হয় এই দুইটা গাভী মোটামুটি সুন্দর আছে, নিতে পারবেন। ভাইয়ের কাছ থেকে তথ্য নেব। এদের চাচার এই দুইটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দুইটা আপনার? দর্শক সুন্দর দুইটা গাভী, একেবারে চমৎকার দুইটা গাভী, দুটাই শাহিওয়াল। এই যে এটা কয় দাঁতের গাভী?
দুই দাঁত। দর্শক প্রথমবার বাচ্চা দেবে, কেবল দুই দাঁত। এই যে ওলান পালান দেখেন, মোটামুটি এগুলো থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন?
দুধ হবে 10 লিটার 12 লিটার।
10-12। দর্শক উনি 10-12 আইডিয়া করতেছে, কম বেশি হইতে পারে, কারণ দুই দাঁত এগুলা গাভীতে মোটামুটি। তবে 5-7 লিটার আশা করা যায় এগুলা গাভী থেকে। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 150।
150। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 25, 28।
28। দর্শক 25-28 দাম পাইছে এই যে গাভীটা, 150 চাওয়া দাম, 25-28। দর্শক দাঁতেও দুইটা, মোটামুটি এগুলা গাভী থেকে দুধও ভালো পাওয়া যাবে। 25-28। চাচা এটা কয় দাঁত?
এটা বয়স হয় নাই,
এটা বয়স এখনো হয়নি দর্শক, এটা এখনো দাঁত হয়নি। এটা দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 60,000।
60,000। কত বলছে আজকে বাজারে?
30, 28।
28-30। দর্শক দুটাই মোটামুটি 30-28। যদি হাটে বেচা কেনা না হয়, কেউ যদি অনলাইনে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বার তো মুখস্থ নাই।
দর্শক উনি ফোন নাম্বারটা বলতে পারতেছে না, তবে দুইটা গাভী সুন্দর। এই যে দুইটা গাভী 25-28 করে দাম দর হয়েছে। এই যে যদি বেচা কেনা না হয়, এই যে ভাইদের নাম্বারটা আমি দেওয়ার চেষ্টা করি, যোগাযোগ করতে পারেন। বড় ভাই ফোন নাম্বারটা বলেন তো, যদি বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো? আপনার ফোন নাম্বারটা বলেন।
017 20 18 99 23।
017 20 18 99 23। আপনার নাম?
সাইদুর রহমান,
সাইদুর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাসা তো নওগাঁ না? নওগাঁ মান্দা।
নওগাঁ।
নওগাঁ মান্দা। এই যে এই ধরনের গাভীগুলা মোটামুটি ওনাদের কাছে পাওয়া যায়। চমৎকার দুইটা গাভী। এবার এই গাভীটা একটু দেখাই। এই যে গাভীটা ওলান পালান, এই যে দেখানোর চেষ্টা করলাম, মোটামুটি সুন্দর আছে। আপনারা যদি ভালো লাগে দেখে শুনে নিতে পারেন। তবে আমি আপনাদের সবসময় সাজেস্ট করি যে আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করেন, অনলাইনে কেনার থেকে। অনেকে নাম্বার চান, এই জন্য দেওয়ার চেষ্টা করি মাঝে মধ্যে। এই যে এখানে একটা গাভী দেখতেছি। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
এটা 6 দাঁত বাবু।
6 দাঁতের গাভী। এই যে চাচার কাছে সুন্দর একটা গাভী।
বেশি বা গরু গরম না,
বিক্রি করলেন?
হ্যাঁ, পাঁচটা পেয়েছি, আর একটাই আছে।
5টা বিক্রি করছেন। দর্শক অলরেডি 5টা বিক্রি হয়ে গেছে।
ভালো।
এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে 30, এটা 6 দাঁত বাবা।
30,000। কয় দাঁতের গাভী এটা? 6 দাঁত। কত বলছে আজকে বাজারে?
200, 202, 205 কয় বা
200, 202। দর্শক এই যে ওলান পালান দেখেন, এগুলো থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন?
15-16 আসলো বা দুধ।
15-16। দর্শক 200-র আশেপাশে দাম দর হয়েছে। এই যে গাভীটা চাচা অলরেডি 5টা বিক্রি করে ফেলে দিছে হাটের শুরুতে। দর্শক 5টা বিক্রি করছে। এই যে এগুলা ক্রোসের গাভী, এগুলা ক্রোস। এই যে একটা ক্রোসের গাভীর একটু তথ্য দেয়, এই যে এটা কেমন দাম চায়, এই যে চাচার কাছ থেকে একটু ক্রোসের গাভীর দাম জানাই একটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাভীটা কয় দাঁত?
গাভিটা 8 দাঁত হয়েছে ভাই,
8 দাঁত হয়ে গেছে। কয় মাস চলতেছে?
8.5 মাস।
8.5 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 20,000।
20,000। আজকে বাজারে কত বলে?
আজকে বাজারে 10-12 হাজার বলছে।
10-12। দর্শক 20,000 চাওয়া দাম, 10-12 দাম দিছে। এই যে ক্রোসের গাভী। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।